আসসালামু আলাইকুম, রেশমা হেলথ টিপসের থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয় রূপচর্চায় জাফরানের ব্যবহার। জাফরান শুধু রান্নায় সুগন্ধ ও স্বাদ বাড়ায় না, এটি প্রাচীনকাল থেকেই ত্বকের সৌন্দর্য চর্চায় ব্যবহৃত হয়ে আসছে। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং প্রাকৃতিক রং, যা ত্বককে উজ্জ্বল, দাগমুক্ত ও তারুণ্যদীপ্ত করে তোলে। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন প্রাকৃতিকভাবে ত্বক ফর্সা ও উজ্জ্বল করার উপায়, ব্রণ, দাগ ও পিগমেন্টেশন দূর করা, চোখের নিচের কালো দাগ ও ফোলা ভাব কমানো, শুষ্ক ত্বক নরম ও ময়েশ্চারাইজার করা, বলিরেখা ও বয়সের ছাপ কমানো এবং কিছু সতর্কতা। এ সকল বিষয় বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। জাফরান শুধু রান্নার স্বাদ ও গন্ধ বাড়ায় না, এটি ত্বকের সৌন্দর্য ও স্বাস্থ্যের জন্য এক এক অনন্য প্রাকৃতিক উপাদান। প্রাচীন আয়ুর্বেদ, গ্রিক ও মধ্যপ্রাচ্যের সৌন্দর্য চর্চায় জাফরানের বিশেষ স্থান ছিল। এতে থাকা antioxidant, vitamin C, vitamin A, crocin ও ক্রোসেটিন ত্বককে উজ্জ্বল, দাগমুক্ত ও তারুণ্যদীপ্ত করে তোলে। চলুন এর কার্যকারিতা সম্পর্কে জেনে নিই। এক, ত্বক উজ্জ্বল ও ফর্সা করে। জাফরান প্রাকৃতিক ব্লিচিং উপাদান হিসেবে কাজ করে। এটি কুসুম গরম দুধে চার থেকে পাঁচটি জাফরান ভিজিয়ে দুই ঘন্টা রাখুন। তুলোর সাহায্যে পুরো মুখে লাগিয়ে নিন। বিশ মিনিট পর হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। এতে ত্বকের ম্লানভাব দূর দূর হয়, প্রাকৃতিক উজ্জ্বলতা বাড়ে। দুই, ব্রণ, দাগ ও পিগমেন্টেশন দূর দূর করে। জাফরানে অ্যান্টি ব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে, যা ব্রণ কমায়। এটি এক চা চামচ মধুর সঙ্গে তিন থেকে চারটি জাফরান গুঁড়ো করে মিশিয়ে নিন।
দাগ বা ব্রণ আক্রান্ত স্থানে লাগান। পনেরো মিনিট পর কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। এতে ব্রণ ও দাগ ধীরে ধীরে হালকা হয়, ত্বক সমান রঙের হয়। তিন, ডার্ক সার্কেল ও চোখের কালো ভাব দূর করে। জাফরানের হাইড্রেটিং ও স্নিগ্ধকারী গুণ চোখের নিচের কালো দাগ ও ফোলাভাব কমায়। দুই টেবিল চামচ দুধে দুই থেকে তিনটি জাফরান ভিজিয়ে নিন। তুলোর সাহায্যে চোখের নিচে লাগিয়ে নিন। দশ মিনিট পর ধুয়ে ফেলুন। এতে চোখের ক্লান্তি দূর হয়, কালো দাগ হালকা হয়। চার, ত্বক নরম, মসৃণ ও হাইড্রেট রাখে। জাফরান প্রাকৃতিক ময়েশ্চারাইজার হিসেবে কাজ করে। দুই টেবিল চামচ অলিভ অয়েল বা নারকেল তেলে চার থেকে পাঁচটি জাফরান মিশিয়ে নিন। হালকা গরম করে মুখ ও গলায় ম্যাসেজ করুন। এতে শুষ্কতা দূর হয়, ত্বক নরম ও উজ্জ্বল হয়। পাঁচ, বয়সের ছাপ ও বলিরেখা কমায়। জাফরানের অ্যান্টিঅক্সিডেন্ট কোলাজেন উৎপাদন বাড়িয়ে ত্বককে টানটান রাখে। দই প্লাস জাফরান প্লাস মধু মিশিয়ে ফেস প্যাক তৈরি করুন। সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করুন। এতে ত্বকের তারুণ্য ধরে রাখে, বলিরেখা ও ঝুলে যাওয়া কমায়। ছয়, প্রাকৃতিক ফেস প্যাক রেসিপি। এক, গ্লো প্যাক। দুধ, চন্দন গুঁড়ো, জাফরান মিশিয়ে পনেরো মিনিট মুখে লাগান। দুই, ট্যান রিমুভাল প্যাক। দই, লেবুর রস, জাফরান রোদে পোড়া ত্বকে লাগিয়ে বিশ মিনিট পর ধুয়ে ফেলুন। তিন, ব্রণ প্রতিরোধ প্যাক। মধু, তুলসী পাতার রস, জাফরান ব্রণ আক্রান্ত স্থানে লাগান। কিছু সতর্কতা: শুধু খাঁটি জাফরান ব্যবহার করুন। নকল বা ভেজাল জাফরান ত্বকের ক্ষতি করতে পারে।
প্রথমে প্যাচ টেস্ট করুন। হাতে বা কানের পেছনে সামান্য লাগিয়ে অ্যালার্জি আছে কিনা পরীক্ষা করুন। অতিরিক্ত ব্যবহার করবেন না। প্রতিদিন ব্যবহারে ত্বক সংবেদনশীল হয়ে যেতে পারে। সপ্তাহে দুই থেকে তিনবার যথেষ্ট। চোখে লাগাবেন না। সরাসরি চোখে লাগালে জ্বালা বা অস্বস্তি হতে পারে। সঠিকভাবে সংরক্ষণ করুন। বাতাস ঢোকে না এমন পাত্রে ঠান্ডা ও শুকনো স্থানে রাখুন, যাতে মান অক্ষুণ্ণ থাকে। মনে রাখবেন, রূপচর্চায় জাফরান প্রকৃতির এক সোনালি উপহার। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ও প্রাকৃতিক গুণ ত্বককে উজ্জ্বল, দাগমুক্ত ও তারুণ্যদীপ্ত করে তোলে। নিয়মিত ও সঠিকভাবে ব্যবহার করলে এটি ব্রণ, দাগ, কালো দাগ ও বয়সের ছাপ কমিয়ে ত্বককে করে তুলতে পারে মসৃণ ও স্বাস্থ্যকর। তবে খাঁটি জাফরান ব্যবহার করা এবং অতিরিক্ত ব্যবহার এড়ানো জরুরি। সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করলেই প্রাকৃতিকভাবে সুন্দর ও সতেজ ত্বক পাওয়া সম্ভব। যারা ঘরে বসে সহজে ও প্রাকৃতিকভাবে ত্বকের যত্ন নিতে চান, তাদের জন্য এই ভিডিও হবে দারুণ কার্যকর। শেষ পর্যন্ত দেখুন, এখানে পাবেন তিনটি চমৎকার জাফরান ফেস প্যাক রেসিপি, যা ঘরে সহজেই তৈরি করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।